নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ সজনের ডাঁটা, বেগুন, কলা, বড়ি বিভিন্ন জিনিস দিয়ে আজকে একটা নিরামিষ করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে বড়িগুলোকে খুব ভালোভাবে ভেজে তুলে নেব। এরপর কেটে রাখা পটলগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে পটলগুলোকে এবার তুলে নেব। এরপর কেটে রাখা কলাগুলোকেও খুব ভালোভাবে ভেজে নেব। কলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। এবার বেগুনগুলোকে দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নেব বেগুনগুলোকে। বেগুনটাও ভাজা হয়ে গেলে বেগুনটাকেও তুলে নেব। এরপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচফোড়ন দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ আলুটা ভাজা হয়ে এলে এবার তার মধ্যে কেটে রাখা সজনের ডাঁটা দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর পরিমাণ লবণ দিয়ে ভেজে রাখা কলা, বেগুন, পটল এগুলো সমস্ত দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার মধ্যে হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিয়ে তরকারিটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর তরকারিটা খুব ভালোভাবে ফুটে এলে ভেজে রাখা বড়িগুলো তার মধ্যে দিয়ে দেব। আর তরকারিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো দিলেই আমাদের সজনের ডাঁটা দিয়ে নিরামিষ তরকারি রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।